বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। لا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشد حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذ قلتم فاعدلوا ولو كان ذا قربى بعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. আলিম দ্বিতীয় বর্ষ কোরআন মজিদ সূরা আল আনআমের একশো বাউন্ন নম্বর আয়াত, তিপ্পান্ন নম্বর আয়াত, একশো চুয়ান্ন নম্বর আয়াত নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বুলদি কামিল মাদ্রাসার তোমরা মনোযোগ সহকারে আবার আলোচনা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকরাবু, তোমরা নিকটবর্তী হইও না। লা তাকরাবু, তোমরা নিকটবর্তী হইও না, মাল আল ইয়াতিমা, ইয়াতিমের সম্পদের, তোমরা ইয়াতিমের সম্পদের নিকটবর্তী হইও না। ইল্লা বিল্লাতি হিয়া আহসানু, উত্তম পন্থা ব্যতীত, হাত্তা বালাগু, সেই পর্যন্ত যে যেই পর্যন্ত সে না পুষে, আসাধ্য আশুদ্ধ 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 প্রাপ্ত বয়সে, ইয়াতিম প্রাপ্ত বয়সকে পৌঁছা না পর্যন্ত তার ধন সম্পদের নিকটবর্তী হইও না। অর্থাৎ এতিম প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত কারো অধীনে যদি কোনো এতিমের ধন সম্পদ থাকে, কারো তত্ত্বাবধানে যদি এতিমের কোনো ধন সম্পদ থাকে, তাহলে যার অধীনে আছে ওই ব্যক্তি ওই এতিমের সম্পদ তসরুপ করতে পারবে না, ও এতিমের সম্পদ ভক্ষণ করতে পারবে না, ও এতিমের সম্পদ গ্রাস করতে পারবে না। এতিমের সম্পদ যা আছে তাই বহাল রাখবে, ওই পর্যন্ত রাখবে যে পর্যন্ত না এতিমটি প্রাপ্তবয়স্ক না হয়, অর্থাৎ বালেগ না হয়, প্রাপ্ত বয়স্ক না হয়। প্রাপ্তবয়স্ক হইলেই তারপরে তার সম্পদ তাকে ফিরিয়ে দিতে হবে। এটা হইলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ।
ও আউফু, আর পূর্ণ করো, আল কাইলে ওজন, ওয়াল মিজানা মাপ, তোমরা সঠিকভাবে ওজন করো, মাপ করো, অর্থাৎ সঠিক ওজন দ্বারা তোমরা মাপ কার্য পরিচালনা করো, বিল কিস্তে ন্যায় সহকারে। ওজন করে মাপ করে ওজন করে যখন কোনো জিনিসপত্র বেচা বিক্রি হবে, ওজন করে যখন কোনো জিনিসপত্র বেচা বিক্রি হবে, লেনদেন হবে, তখন ওজন সঠিকভাবে করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। লা নুকাল্লাফু, আমি দায়িত্ব অর্পণ করি না, নাফসান কাহাকেও, ইল্লা উসাহা, তাহার সাধ্যের বাইরে। আল্লাহ কারো সাধ্যের বাহিরে কাউকে কোনো দায়িত্ব অর্পণ করেন না। ওয়াইজা কুলতুম, যখন তোমরা কথা বলো, ফাদলু, তখন ন্যায় বিচার করো। আল্লাহ বলছেন যখন আমরা কথা বলি তখন যাতে ন্যায় কথা বলি, ন্যায় কথা বলি, ন্যায় বিচার করি। ফাদলু, সুবিচার করি। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও সেই বিচারটি নিজের আত্মীয়ের বিরুদ্ধে হয়, নিজের ছেলের বিরুদ্ধে হয়, নিজের মেয়ের বিরুদ্ধে হয়, নিজের মা বাবার বিরুদ্ধে হয়, নিজের বিরুদ্ধে হয়, নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়, তারপরও ন্যায় বিচার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করছেন। তবে আহদিল্লাহে, আর আল্লাহ তাআলার কৃত অঙ্গীকার আউফু, পূর্ণ করো। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহ তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করো। আল্লাহ বলতেছেন তোমরা তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, যে অঙ্গীকার পূর্ণ করার জন্য আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, যদি তোমরা উপদেশ গ্রহণকারী হও। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে ষাটটি নির্দেশনা দিয়েছেন। প্রথম নির্দেশনা হলো ইয়াতিমের প্রতি সুবিচার করার জন্য, ইয়াতিমের মাল ভক্ষণ না করার জন্য, এতিমের মালের নিকটবর্তী না হওয়ার জন্য, যে পর্যন্ত এতিম প্রাপ্ত বয়স্ক না হয় এ পর্যন্ত এতিমের মাল তত্ত্বাবধান করার জন্য, এতিমের মাল ভক্ষণ না করার জন্য। আর দ্বিতীয় নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা যাতে সঠিকভাবে মাপ ওজন করি, আমরা যাতে সঠিকভাবে ওজন করি। আমরা যখন বেচা কিনা করি ওজন করি, যাতে সঠিকভাবে যাতে ওজন করি, সঠিকভাবে যেন মাপ করি, বেশি কম যাতে না করি, সঠিকভাবে ওজন দিয়ে যাতে আমরা ব্যবসা বাণিজ্য করি। আল্লাহ আমাদেরকে তৃতীয় নির্দেশ দিয়েছেন, আমরা যাতে ন্যায় বিচার করি, ওই ন্যায় বিচারটা আত্মীয়তার বিরুদ্ধে হইলেও যাতে আমরা ন্যায় বিচার করি। আল্লাহ আমাদেরকে তৃতীয় নির্দেশ দিয়েছেন, আমরা যাতে ন্যায় বিচার করি। চতুর্থ নির্দেশ দিয়েছেন আল্লাহ আমাদেরকে আল্লাহর দেওয়া অঙ্গীকার পূর্ণ করার জন্য আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন। যদি আমরা উপদেশ গ্রহণকারী হই, আল্লাহ আমাদেরকে কি উপদেশ দিয়েছেন? আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার জন্য বলেছেন, আমরা যাতে নামাজ পড়ি, এটা আল্লাহর উপদেশ। আল্লাহ আমাদেরকে হজ করার জন্য বলেছেন, আমরা যাতে হজ করি, আল্লাহ আল্লাহর উপদেশ। আল্লাহ আমাদেরকে যাকাত দেওয়ার জন্য বলেছেন, আমরা যাতে যাকাত দিই, এটা আমাদের উপদেশ। আল্লাহ আমাদেরকে হজ করার জন্য বলেছেন, যাকাত দেওয়ার জন্য বলেছেন। আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার বলেছেন বলেছেন আল্লাহ আল্লাহর ন্যায় পথে চলার জন্য বলেছেন, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকার জন্য বলেছেন, ন্যায়সঙ্গত জীবনযাপন করার জন্য বলেছেন। আল্লাহর এই উপদেশগুলি যাতে আমরা পালন করি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চার প্রকার নির্দেশনা দিয়েছেন। একশো তিনটা তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলেন ওয়া ইন্না হাযা, আর নিশ্চয়ই ইহা সিরাতিন, আমার পথ, মুস্তাকিমান সরল, ফাত্তাবিউহু, তোমরা ইহার অনুসরণ করিও। আল্লাহ বলছেন এই চার নির্দেশনা হইল আল্লাহ রাব্বুল আলামিনের সিরাতুল মুস্তাকিমের পথ, আমরা যাতে এটা এই নির্দেশনা অনুযায়ী চলি। ওলা তাত্তাবিউ, আমরা যাতে অনুসরণ না করি সুবুলা, বহু পথের। পৃথিবীতে এখন বহু পথ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি মুসলমানদের মধ্যে বহু লোক আছে শিরক বেদাতে লিপ্ত। ওই বহু পথের মধ্যে আমরা না যাইয়া আমরা শুধু এক আল্লাহর পথে যাতে থাকি, এই নির্দেশনাই আল্লাহ আমাদেরকে দিতেছেন। ফাতাকার ফাতা ফাতাফাররাকা বিকুম, তোমাদেরকে বিচ্ছিন্ন করিয়া দিবে, আন সাবিলি, তাহার পথ হইতে। যদি আমরা বহু পথে চলি তাহলে আল্লাহর পথ থেকে আমরা বিচ্ছেদ হয়ে যাব, আমরা আল্লাহর পথে আর থাকবো না। আন সাবিলিহি, আল্লাহর পথ হইতে, আন সাবিলিহি, আল্লাহর পথ হইতে। ফাতাফাররাকা, আমরা যদি বিচ্ছিন্ন হই, আর সুবুলা, বহু পথে আমরা যদি পথিক হই, আন সাবিলি, তাহলে আল্লাহ আমাদেরকে পথ ভ্রষ্ট করে দিবেন, আমরা পথ হইতে দূরে সরে যাব। জালিকুম, ইহা তোমাদেরকে ওয়াসাকুম বিহি, আল্লাহর নির্দেশ দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা খোদাভীতি অর্জন করিতে পারো। অর্থাৎ আল্লাহর এই নির্দেশনাগুলি থেকেই আমরা শিক্ষা নিব, উপদেশ গ্রহণ করব, তাহলে আমরা খোদাভীতি অর্জন করব এবং মুত্তাকি হিসেবে আমরা সাব্যস্ত হব। একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা অতঃপর আতাবনা, আমি প্রদান করিয়াছিলাম মুসাল কিতাবা, মুসা আলাইহিস সালামকে কিতাব নিয়া, তামামান, যাহা পূর্ণাঙ্গ ছিল, যাহা পরিপূর্ণ বিধান ছিল, এমন একটা পরিপূর্ণ কিতাব নিয়ে আমি মুসাকে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। আল্লাযিনা আহসানা, সৎ কর্মীদের প্রতি, সৎ লোকদের প্রতি, তাফসীলান এবং বিশদ বিবরণ সহকারে, লিকুল্লি শাইইন, প্রত্যেক বস্তুর উপরে, ওয়া হুদান এবং হেদায়েত দান করার জন্য, ওয়া রাহমাতান রহমত হিসেবে, হেদায়েত হিসেবে, লাআল্লাকুম যেন তোমরা বিলিকাই সাক্ষাৎ সম্বন্ধে রাব্বিহিম আল্লাহ তাহা তাহাদের আল্লাহ রাব্বিহিম প্রতিপালকের ইউমিনুনা বিশ্বাসী হও। আল্লাহ মুসা আলাইহিস সালামকে কিতাব নিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, যে কিতাবটি হেদায়েত এবং রহমতপূর্ণ ছিল, এবং ওই কিতাবটি ছিল আপনার হেদায়েতপূর্ণ রহমতপূর্ণ। যারা ওই কিতাবকে গ্রহণ করেছে ইউমিনুনা, তারা বিশ্বাসী হয়েছে এবং বিশ্বাসী হওয়ার জন্যই আল্লাহ ওই কিতাব প্রেরণ করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তিনটি আয়াতের আপনার শাব্দিক অর্থ সহকারে বিস্তারিত আলোচনা করলাম। এবার এখানে আমরা দেখি আপনার পারিপার্শ্বিক কি আছে। আল্লাহ তাআলা বলেন, কাউলিহি তাআলা লা তাকরাবু মালাল ইয়াতীমা, তোমরা এতিমের মালের নিকটবর্তী হইও না। এর অর্থ হইলে এতিমের মাল তোমরা জোর জবরদস্তি করে ভক্ষণ করিও না। এতিম বড় হয়ে যাবে এটা মনে করে তোমরা এতিমের মাল খেয়ে শেষ করে দিও না, বরং সে এতিমের মাল জমা করে তুমি এতিমকে লালন পালন করো, তাহলে তোমার অনেক উপকার হবে, তোমার অনেক মঙ্গল হবে, অনেক ভালো হবে, তুমি তুমি পরকালে নাজাত পাবে। কাউলিহি তাআলা হাত্তা ইয়াবলুগু আশাদ্দা, এতিম যখন প্রাপ্তবয়স্ক হবে, আল্লাহ বলছেন এতিম যখন প্রাপ্তবয়স্ক হবে তখন এতিমের ধন সম্পদ তাকে ফিরাইয়া দিবে। কাউলিহি তাআলা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কাহার উপরে জোর করে কোনো কিছু চাপাইয়া দেন না, অর্থাৎ যার যতটুকু যোগ্যতা আছে আল্লাহ তাকে অতটুকু যোগ্যতা দান করেন। আমি বুদ্ধি কামিল মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে যোগ্যতা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পদে বসিয়েছেন। আরেকজন ইউএনও হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ডিসি হয়েছে, আপনার ওই যে প্রধানমন্ত্রী হয়েছে, আরেকজন মুহাদ্দিস হয়েছে, প্রভাষক হয়েছে, সহকারী মৌলিক হয়েছে, যার যে যোগ্যতা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই যোগ্যতাই বসিয়েছেন। আল্লাহ তাকে সেই যোগ্যতা অনুযায়ী তাকে বসিয়েছেন। এই কথার দ্বারা বুঝাইতেছে আল্লাহ তাকে যোগ্যতার বাহিরে আল্লাহ কারো উপরে কোনো কিছু চাপান না। যেমন আমি এতিম লালন পালন করতে পারবো, এই জন্য আল্লাহ আমাকে যোগ্যতা দিয়েছেন, আমি বুলদিঘি এতিমখানা নামে একটি এতিমখানা প্রতিষ্ঠা করেছি, এই এতিমখানা আমি পরিচালনা করি, এটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন বিধায় আমি করি। এইভাবে আরেকজন লোক এতিম লালন পালন করতেছে, আল্লাহ তাকে এতিম লালন পালন করার তৌফিক দিয়েছেন বিধায় তিনি করতেছেন। অর্থাৎ যে যতটুকু পারবে আল্লাহ তাকে অতটুকুই আপনার দিয়েছেন, অতটুকু ক্ষমতা দিয়েছেন, অতটুকু যোগ্যতা দিয়েছেন, এর বাইরে আল্লাহ কাউকে অতিরিক্ত যোগ্যতা দেন নাই। তারকিব, আমরা তারকিব নিয়ে আলোচনা করব। লা তাকরাবু, তোমরা নিকটবর্তী হইও না, জমাজাকের হাজের জমাজাকের হাজের নফি হাজের মারুফ বাবে কারুমা থেকে মাজদার আল কারিয়ান মূলবর্ণ মূলবর্ণ কাফ রা বা জিনসে সহি। তো এই ছিল আজকে আমার ক্লাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, অধ্যক্ষ বুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। তোমরা আমার ক্লাসটি মনোযোগ সহকারে শুনবে, দেখবে এবং তোমরা এর থেকে আমল করবে এবং এই এই কোরআনের আয়াত অনুযায়ী তোমরা বাড়িতে লেখাপড়া করবে। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানে শেষ করলাম। ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।